নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আপনারা দেখছেন বর্ষফল, অর্থাৎ বর্ষের রাশিফল 2024 সালের 2024। যদি 2024 আমরা একসঙ্গে যোগ করি তাহলে 2 + 0 + 2 + 4 = 8। 8 is the lord of Saturn, sorry. আর আপনারা দেখছেন সিংহ রাশি রবি, মানে যা লর্ড, সিংহ রাশির লর্ড হচ্ছে রবি। তো যাই হোক, ব্যাপার হচ্ছে এই বছর সিংহ রাশির বা সিংহ লগ্নের বার্ষিক রাশিফল কেমন যাবে, বর্ষ রাশিফলটা কেমন হবে। প্রথমেই আগেই চলে আসি আমরা স্বাস্থ্য নিয়ে। যদি স্বাস্থ্য নিয়ে আসি তাহলেই বলবো যে আপনারা ডায়াবেটিস, আপনারা skin related, pet related, nerve related, nerve মাথায় রাখবেন, ENT চোখ কান গলা নাক, টিথ দাঁত, এই নিয়ে ভুগবেন, সাবধানে থাকবেন, ভীষণ সাবধান হয়ে যান। গেল। যারা বয়স্ক মানুষ তাদেরকে বলবো কফ অ্যান্ড কোল্ড থেকে একটু সাবধানে থাকুন, প্রেশারের রোগ হতে পারে, সাবধানে থাকুন। এই গেল ওভারঅল স্বাস্থ্য এই বছরে থ্রু আউট সিংহ রাশির ক্ষেত্রে। এরপরেই চলে আসি এডুকেশন। সিংহ রাশির এই বছরের এডুকেশন যদি একটু মনোযোগ দিয়ে করা যায় is fabulous, খুব ভালো, ভীষণ ভালো হবে। হ্যাঁ, রাগটা একটু বাড়বে, গুরুজনের সঙ্গে মতবিরোধ বাড়বে, কিন্তু আমি বলবো সেই জায়গাতে অতি অবশ্যই কোনো ভালো কাউকে দেখিয়ে জায়গাটাকে ঠিক করে নিন, কারণ this is the right opportunity, এটা একদম সঠিক সুযোগ যেখান থেকে লাইফটাকে টার্ন করাতে পারবে, খুব ভালো জায়গায় যেতে পারবে। সমস্ত দিক এই বছরে সিংহ রাশির জন্য খোলা রয়েছে। আপনারা অ্যাডমিনিস্ট্রেশন যেতে পারেন, অর্থাৎ অ্যাডমিন, যে কোনো নেট সেট গেট, যে কোনো ধরনের চাকরির পরীক্ষাতেও সফলতা লাভ করবেন। আপনারা জয়েন্ট এন্ট্রান্স, IIT, বা নিট বা WBCS, WBPS, IAS, IPS like that, অর্থাৎ অ্যাডমিনের যে পরীক্ষাগুলো, ইউপিএসসি, এইগুলোতেও আপনারা ভালো রেজাল্ট করবেন যদি একটু ঠিকঠাক করে কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করেন। এবারে চলে আসছি ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে সিংহ রাশি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নমস্কার খুব একটা ভালো সময় নয়। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আপনাদের ব্যবসা খুব একটা ভালো হবে না, বাট এপ্রিল থেকে আপনাদের ব্যবসা মারাত্মক ভালো। এই সময়ে অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আপনাদের অর্থকষ্ট বাড়বে, ব্যবসা ভালো যাচ্ছে না, এখনই ভালো যাচ্ছে না, আরেকটু খারাপ যাবে, একটু পেশেন্স রাখুন, খুব ভালো চলবে, ভীষণ ভালো চলবে। বিশেষত তো মে থেকে তো আপনারা আউটস্ট্যান্ডিং ব্যাট করবেন, খুব ভালো ব্যাট করবেন, করে যান, ভীষণই ভালো চলবে। এটার পর চলে আসি চাকরির ক্ষেত্রে। এটা তো গেল ব্যবসার দিক। চাকরির ক্ষেত্রে আপনারা যে কোনো ধরনের চাকরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করুন, অ্যাপ্লাই করুন, আপনাদের জন্য এই প্রথম থেকে ফেব্রুয়ারি থেকেই, ফেব্রুয়ারির 7 তারিখ থেকে আপনাদের সময় ভালো, 7th of February থেকে খুব ভালো সময়। আপনারা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে চাকরির জন্য অ্যাপ্লাই করুন। সিংহ রাশি এই বছর বলার কিছু নেই, মে মাস পর্যন্ত, বেসিক্যালি মার্চ এপ্রিল পর্যন্ত একটু বেশি কষ্ট, মে মাস থেকে তো মানে সব দিক থেকেই এত ভালো, এত ভালো, এত ভালো, অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ খুব খারাপ সময়, একটু নিজেদেরকে বুঝে সমঝে চলতে হবে। দেখবেন টাকা থাকছে না, পাওনা টাকা পাচ্ছেন না, ব্যবসায়ী হচ্ছে না, ওভারঅল সব দিক থেকে যেন আপনাকে ঘিরে ধরছে, গ্রাস করছে। সব দিক ঠিক হবে, একটু পেশেন্স রাখুন। আমি আবারও বলছি, সিংহ রাশি এবছরের জন্য খুব ভালো। আসছি ম্যারেজ অ্যান্ড ম্যারিড লাইফ, বিবাহ এবং বিবাহ পরবর্তী জীবন। ম্যারেজ অ্যান্ড ম্যারিড লাইফের ক্ষেত্রে এই বছর আপনাদের জন্য শুভ, নতুন নতুন যোগাযোগ আসবে এবং নতুন নতুন যোগাযোগ ম্যাচিওরও করবে কিছু কিছু ক্ষেত্রে। জানুয়ারি, আমি আবার বলছি, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, এপ্রিল পর্যন্ত একটু সমস্যা, তারপর থেকে খুব ভালো সময়। এরপর আসছি সম্পত্তি ক্রয়। এই সময়ে আপনারা অনেক বেশি সম্পত্তি ক্রয় করতে পারবেন, অনেক বেশি রোজগার করতে পারবেন, অনেক ভালো জায়গায় যেতে পারবেন, জীবনে অনেক ভালোভাবে প্রতিষ্ঠা পাবেন, বুঝতে পেরেছেন? এবং লিগ্যাল কেস, কোনো আইনি জটিলতায় জড়াতে পারেন, সাবধান।
সমস্ত দিকের পরেও যদি কোনো ক্রিটিক্যালনেস থাকে তাহলে আমি বলবো কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে। আজ এই পর্যন্তই, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের বুকিং নাম্বার 9734454545 এ নজর রাখুন। আমাদের ওয়েবসাইট www.astrosabyasachi.com। আমাদের বুকিং নাম্বার, আরও 3-4টে বুকিং নাম্বার আপনাদের বলে দিই, that is the 9830006733, 9830240199 এবং 8335012267, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আপনারা খুব ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে। যদি আমাদের প্রোগ্রাম ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাহলে খুব কৃতার্থ হব। খুব ভালো থাকুন, God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক Souvagya o sammriddhi তে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।